আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক কমে গেছে, মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারছেন না, মোবাইল ব্যাটারির চার্জ অনেক দ্রুত শেষ হয়ে যায়, তাহলে সঠিক ভিডিওতে এসেছেন। এই ভিডিওটি দেখে আপনার মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করুন। এই সেটিংসগুলো যদি সময় নিয়ে সঠিকভাবে পরিবর্তন করতে পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। যে মোবাইলের চার্জ অনেক তাড়াতাড়ি কমে যায় সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। Vibrate on ring, vibrate on silent এই দুইটি সেটিংস কোনো সময় অন রাখবেন না। এই দুইটি সেটিংস মোবাইলে অন থাকলে মেসেজ, কল অথবা নোটিফিকেশান আসলে মোবাইলে অদ্ভুত বুম বুম কম্পন তৈরি হয়। এই কম্পনের ফলে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট হয়। ভাইব্রেট দুইটি সেটিংসে সবসময় বন্ধ রাখবেন, প্রয়োজন হলে সাইলেন্ট মোড ব্যবহার করবেন। এই ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, এখন কষ্ট করে লাইক করে দিন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, তাহলে এমন গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাব। মোবাইলের সেটিংস থেকে নোটিফিকেশানস অ্যান্ড স্ট্যাটাস বার সেটিংসটি খুঁজে বাহির করবেন। নোটিফিকেশানস অ্যান্ড স্ট্যাটাস বার সেটিংসে ক্লিক করবেন। অ্যাপ নোটিফিকেশানসের পাশের ম্যানেজ অলে ক্লিক করবেন। এইভাবে সেটিংসটি আপনার মোবাইলে খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন অ্যাপ নোটিফিকেশানস। অ্যাপ নোটিফিকেশানস সেটিংসটি চলে আসবে। এখন খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। ম্যানেজ অলে ক্লিক করে আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে দেখতে পাবেন। ক্রোম ব্রাউজার সহ অপ্রয়োজনীয় সব অ্যাপ থেকে এই সেটিংসটি বন্ধ করবেন। মানে যে অ্যাপগুলোর নোটিফিকেশান আসলে আপনার উপকার হয় না, অপ্রয়োজনীয় নোটিফিকেশান আসা বন্ধ করবেন। কোনো অ্যাপ থেকে নোটিফিকেশান আসলে অবশ্যই অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়, তারপর নোটিফিকেশান আসে, যার ফলে অ্যাপটি মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করে। আপনি যদি সময় নিয়ে অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে সেটিংস বন্ধ করে রাখতে পারেন তাহলে আর অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশান এসে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। এখন আবার মোবাইলের সেটিংসে ব্যাকে চলে আসবেন। সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করবেন। আপনি মোবাইল আজকে কয় ঘন্টা ব্যবহার করেছেন, কোন অ্যাপ আজকে কত পার্সেন্ট সময় ব্যবহার করেছেন, মোবাইল কয়বার আনলক করা হয়েছে, নোটিফিকেশানস কয়টি এসেছে, সব ডিটেলস এই সেটিংসে পাওয়া যায়। আপনি হয়তো অনেক আগে থেকে জানেন, কিন্তু এই পেজ থেকে কোনো ইনফরমেশন কোনো সময় দেখার প্রয়োজনই হয়নি। আপনি বছরেও হয়তো এই সেটিংসে আসেন না, তবু মোবাইলের ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি আপনার মোবাইলের চার্জ সবসময় নষ্ট করছে। আপনার মোবাইলের উপর নজরদারি করে এই সেটিংসটি মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করছে। আপনি এখনই ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি মোবাইল থেকে বন্ধ করবেন, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অবশ্যই বাড়বে। ডিজিটাল ওয়েলবিং সেটিংস খুব সহজে বন্ধ করতে পারবেন। এই জন্য এই সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে ম্যানেজ your ডেটাতে ক্লিক করবেন। ডেলি ফোন ইউজেসে ক্লিক করে টার্ন অফ ইন সেটিংসে ক্লিক করে ইউজেস অ্যাক্সেস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করে সেটিংসটি বন্ধ করে দিবেন। ব্যাকে চলে আসার পর এখন আর এই সেটিংসে কোনো আপডেট দেখতে পাবেন না। এই সেটিংসটি আর আপনার মোবাইলে রিফ্রেশ হবে না, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জও নষ্ট করতে পারবে না। এখন মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে ফিঙ্গার দিয়ে সোয়াইপ করবেন। খেলার আপডেট, ইউটিউব ভিডিও, ওয়েবসাইটের ভিডিও, নিউজ এই পেজে পাবেন। এখান থেকে কোনো সময় কোনো ভিডিও অথবা নিউজ আপনি দেখেননি, পড়েননি, তবু এই পেজটি প্রতিনিয়তই আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হয়। ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হয়ে নতুন নতুন ভিডিও, নিউজ, খেলার আপডেট নিয়ে আসে, যার ফলে আপনার মোবাইলের এমবি এবং চার্জ অনেক নষ্ট হয়। অপ্রয়োজনীয় ডিসকভার নিউজ এখনই মোবাইল থেকে বন্ধ করবেন। ডিসকভার সেটিংস বন্ধ করার জন্য মোবাইলের হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করবেন। উপরের দিকে জিমেলের লোগো শো হবে। এই জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। সেটিংস, আদার সেটিংসে ক্লিক করবেন। ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন। এখন থেকে মোবাইলের ডিসকভার পেজটি রিফ্রেশ হয়ে মোবাইলের ব্যাটারির চার্জ এবং আপনার মোবাইলের সিমের এমবি নষ্ট করতে পারবে না। ডিসকভার পেজে আপনার মোবাইলে ডিসকভার পেজে যদি জিমেলের লোগো শো না হয় তাহলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংস থেকে খুব সহজে ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিতে পারবেন। মোবাইলের সেটিংসে আবার চলে আসবেন, সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন প্রিন্ট, প্রিন্ট সেটিংসটি চলে আসবে। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি আপনাকে বন্ধ করতে হবে। ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করে দিবেন। আপনার মোবাইল আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা সবসময় স্ক্যান করে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না। ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করে প্লে প্রোটেক্ট, গুগল প্লে স্টোরের প্লে প্রোটেক্ট সেটিংসে ক্লিক করবেন। সেটিংসের আইকনে ক্লিক করে এই দুইটি সেটিংস অন আছে কিনা চেক করবেন। অফ থাকলে অবশ্যই অন করে নেবেন।
ব্যাকে চলে আসবেন, স্ক্যানে ক্লিক করবেন। প্লে প্রোটেক্ট থেকে স্ক্যানে ক্লিক করে দেখবেন মোবাইলে কোনো ক্ষতিকর অ্যাপ ইনস্টল আছে কিনা। যদি ইনস্টল থাকে তাহলে এখনই আনইনস্টল করবেন, কারণ ক্ষতিকর অ্যাপ থাকলে আপনার মোবাইলে ভাইরাস নিয়ে আসবে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে যাবে, মোবাইলে অনেক সমস্যা দেখা দিবে। গুগল প্লে স্টোর ওপেন করে প্লে প্রোটেক্ট সেটিংসে চলে আসার পর স্ক্যানে ক্লিক করে চেক করবেন। যদি টিক মার্ক শো হয় তাহলে মনে করবেন মোবাইলের যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ নিরাপদ। এখন মোবাইলের সেটিংসে আবার চলে আসবেন, সেটিংস থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে কোনো সময় অটো ব্রাইটনেস সেটিংস অন রাখবেন না। এই সেটিংসটি অন থাকলে আপনি যখন রুম থেকে বের হবেন তারপর অটোমেটিক ব্রাইটনেস ফুল হয়ে যাবে, যার ফলে মোবাইলের ডিসপ্লে অনেক চার্জ নষ্ট করবে। আপনি সবসময় অটো ব্রাইটনেস বন্ধ রেখে কম ব্রাইটনেস দিয়ে মোবাইল ব্যবহার করবেন। আমি ভিডিও করছি তাই ফুল ব্রাইটনেস দিয়ে রেখেছি, ভিডিও শেষ হলে ব্রাইটনেস কমিয়ে দিব। নিচের দিক থেকে অটো স্ক্রিন অফ এই সেটিংসে ক্লিক করে দশ মিনিট সিলেক্ট করে দিবেন। এখানে বেশি সময় সেট করে দিবেন না, তাহলে মোবাইলের ডিসপ্লে বেশি সময় অন থেকে মোবাইলের ব্যাটারি চার্জ অনেক বেশি নষ্ট করবে। মোবাইলের mobile data, wifi, hotspot, location এই সেটিংসগুলো প্রয়োজন ছাড়া অন রাখবেন না। অনেক সময় আপনি ওয়াইফাই ব্যবহার করার ফলে ওয়াইফাই সবসময় অন করে রেখে দেন, যার ফলে কিন্তু মোবাইলের ব্যাটারি চার্জ অনেক নষ্ট হয়, ধীরে ধীরে ব্যাটারি ব্যাকআপ কমে যায়। আপনি এই সেটিংসগুলো অবশ্যই প্রয়োজন ছাড়া অন রাখবেন না। মোবাইলের এই সেটিংসগুলো সঠিকভাবে যদি পরিবর্তন করতে পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হবে না। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।